তো চলুন এই পাশ দিয়ে আর একটু ভিতরে যাওয়া যাক। তো এই পাশে কি আছে? এটা একটা বারান্দার মতো করা আছে, ক্লিয়ার। তো একটা পুকুর, কিসি গেট আছে এখানে, জানলা। এটা আপনার পিছন সাইড, জরাজীর্ণ অবস্থা এখন। তো সৌন্দর্যগুলো এখনো মলিন হয়ে গেছে। এখানে একটা কক্ষ আছে, এখানেও কক্ষ আছে। তো উপরে এদিক দিয়ে ওঠার সিঁড়ি, তো সম্ভবত ভিতর থেকেও থাকতে পারে, যেহেতু কিসি লোহার কিসি গেট। তো উপরে ওঠার মতো সুব্যবস্থা নেই। তো এটা দোতলা যাওয়ার রাস্তা। তো দোতলাতে থাকার মতো সুব্যবস্থা আছে, ওনারা থাকতেন। তো ভিতরে যাওয়ার মতো অবস্থা থাকলে হয়তো যেতে পারতাম। তো এই হলো, আমরা একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই। তো ওই পাশে প্রাচীর আছে, ওইটা একটা প্রাচীর। তো এই হলো দোতলা, দোতলা থেকেও আপনার বারান্দা আছে, যেটা এই বারান্দাটাই বারান্দার উপরে আপনার শেষ, কিন্তু মূলত ওই পাশে কাঠামো, এটা হলো আপনার ওখান থেকে হাঁটা চলাফেরার জন্য মূলত আছে। চমৎকার, দেখলে বুঝতে পারবেন। আর মূলত ওইটা হলো সিঁড়ি, ওইটা সিঁড়ি, সিঁড়ি থেকে আপনার সরাসরি এদিকে বারান্দা, প্লাস ওই দোতলা যেটা দেখা যায় ওইটা থাকার সম্ভবত ওনাদের গেস্ট হাউস, রেস্ট যাই আপনার বেডরুম ইত্যাদি ওখানে উপরেই থাকার মতো সুব্যবস্থা ওনাদের আসছিল। আর এক পাশে হলো বারান্দা চলাফেরার জন্য, হাঁটা ওঠার জন্য, প্লাস আপনার ওইটার ছাদেও যাওয়া যায়, ছাদে ওঠা যায়, এইখানে এই সিঁড়ি। তো এখানে ওখানে পানির লাইন পাইপ করা ছিল। মোটামুটি যেহেতু 1939 সালের দিকে, তো অনেক কিছুই আধুনিকের ছোঁয়া আছে এখানে।
তো এই আর কি আপনাদেরকে দেখালাম, সুন্দর। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এখান থেকে, যেহেতু একটা বেশ পুরাতন, প্রায় 100 বছর প্রায় কাছাকাছি, 90-80 বছরের পুরাতন, যেহেতু জমিদারদের বাড়ি এটা। চাইলে আপনারা একটু সময় পাস করতে পারবেন, ঘুরে আসতে পারবেন। তো সুন্দর একটা বাগান আছে। আমরা একটু বাগানটা আপনাদের ঘুরে দেখাবো দ্বিতীয় ব্লকে। আসসালামু আলাইকুম, এখানে আমরা রাখছি। আসসালামু আলাইকুম।